এই মুহূর্তে যারা এয়ার কুলার কিনবেন, এয়ার কুলার আপনার ঘরের একটা ছায়া। কেন জানেন? একটা এসি যারা কিনতে পারছেন না, প্রত্যেক রুমে একটা করে এসি লাগাইতে হবে, এরকম সমর্থন নাই। এসির বিল আসবে মাসে 4000 5000 টাকা। এখন কথা হলো আপনি পানি দেন, পানি দিলে বাতাসটা ঠান্ডা লাগবে।
হুম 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 আচ্ছা,
এই যে এখানে যে এয়ার কুলার রাখছি, প্রত্যেকটা air cooler double fan, double motor, দুইটা করে ফ্যান।
okay okay ওকে
মিয়াকোর এই এয়ার কুলারটা মালয়েশিয়ান, এই এয়ার কুলারটা মালয়েশিয়ান। এটার মধ্যে পানি না দিলে চলবে, বরফ না দিলে চলবে।
ওকে,
এইটার মধ্যে পানি না দিলে চলবে, বরফ না দিলে চলবে।
ওকে, একটা কথা শুনেন ভাই, শুনছি আজকের ভিডিও থেকে যারা এয়ার কুলার কিনবে তারা নাকি প্রতি মালে 5000 টাকা করে জিতবে।
বলেন। 5000 টাকা ডিসকাউন্ট এখন থাকবে মাত্র রমজান মাস একদিকে, আরেকদিকে শবে বরাত, আরেকদিকে হলো গরম এখনো পড়ে নাই, গরমের বাকি এখনো 2 মাস।
ওকে
গরম যখন পড়বে মাল মার্কেটে থাকবে না।
ওকে,
5000 টাকা 7000 টাকাও বাড়তে পারে।
আচ্ছা,
একটা এয়ার কুলারের বিল আসবে মাত্র 200 টাকা। একটা এয়ার কুলার 4টা রুমে আপনি মুভ করতে পারবেন, একটা এয়ার কুলার ছাদে নিতে পারবেন, আবার মনে করেন নিচে রুমে বাড়ির নিচেও রাখতে পারবেন।
রাখতে পারবেন।
তো এই একটা এয়ার কুলার দিয়ে সব ধরনের কাজ আপনি করতে পারবেন।
ওকে
এই এয়ার কুলার একটা 5 বছর মোটর ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি।
ওকে,
এখানে দিতে পারবেন আপনি। দেখেন, এটা থাকবে জেলের পদল, থাকবে রিমোট, থাকবে গ্যারান্টি কার্ড, থাকবে চাক্কা। আপনার কোনো কিছুর দরকার না, খালি এখানে পানি দিবেন, পানি চলে যাবে, কুলিং করবেন।
আচ্ছা,
এগুলা কোনো পানি ছাড়া, বরফ ছাড়া বাতাস থাকবে এসির মতন ঠান্ডা।
ওকে। সামনে কিন্তু পচা গরম কিন্তু পড়বে এবং সাথে কিন্তু লোডশেডিংও থাকবে। অনেকেই কিন্তু ভাবেন একটা ভালো মানের এয়ার কুলার কিন্তু নেবেন। আজকের ভিডিওটা হতে পারে আপনার জন্য একেবারে স্পেশাল, কারণ আজকে পানির দামে কিন্তু আপনাদেরকে এয়ার কুলার কিন্তু দর্শক দেখানো হবে। ইন্টারন্যাশনালি কিন্তু খুবই জনপ্রিয় কিন্তু একটা ব্র্যান্ড হচ্ছে মিয়াকো। মিয়াকোর প্রোডাক্ট কিন্তু আজকে আপনাদেরকে দেখাবো। সেই সাথে মিয়াকোর যত ধরনের আপডেট লেটেস্ট মডেল আছে সবগুলো তো আপনারা পাবেন। ক্যানকা, এটাও কিন্তু গ্লোবালি কিন্তু খুবই ফেমাস একটা ব্র্যান্ড। ক্যানকার কিন্তু এয়ার কুলার কিন্তু বর্তমানে কিন্তু জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। আর ডিজনি ইটালি, এটা কিন্তু মোস্ট পপুলার কিন্তু আমাদের দেশে একটা ইটালিয়ান কোম্পানি, যাদের কিন্তু এয়ার কুলার থেকে শুরু করে হোম অ্যাপ্লায়েন্সের সকল প্রোডাক্ট কিন্তু পেয়ে যাবেন আপনারা। তো বরাবরের মতো আমরা রয়েছি সুমাইয়া ট্রেডার্সে, আর আমাদের সাথে কিন্তু রয়েছেন আব্দুর রহিম ভাই। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া, তুমি ভালো আছো?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিকানাটা বলে দিব, Sumaiya traders, New Market City Complex, Biswas বিল্ডার্সের নিচতলায়, গ্রাউন্ড ফ্লোর বলে এটাকে। 139, 140, 141 নাম্বার দোকানে কিন্তু চলে আসবেন। স্ক্রিনে কিন্তু ভাইয়ের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারগুলো দেওয়া আছে, বিকাশ পার্সোনাল দেওয়া আছে, সবাই কিন্তু যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভাইয়া কিভাবে কি শুরু করছেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। ইনশাআল্লাহ পবিত্র রমজান মাস আইসা পড়ছে। ইনশাআল্লাহ আপনারা সামনে যে রমজান পবিত্র মাস, সবার জন্য সবাই দোয়া করবেন। আসলে আমরা যারা এই প্রবাসী আমার ভাইরা আছেন, যারা আমার কাস্টমার আছেন, আমি কিন্তু এক বছর মোটামুটি প্রত্যেক বছর আসলে দুইটা ঈদ আসে। আর যাদের সাথে আমরা মুসলমান ভাই ভাই, আল্লাহ পাক সবাইকে হেদায়েত করুক। আমার যারা কাস্টমার তাদেরকে আমি ভাই বলি, তারাও আমাকে ভাই বলে, তাদের সাথে আমার একটা সম্পর্ক হয়ে গেছে, প্রোডাক্ট বিক্রি করতে করতে আন্তরিকতা।
আন্তরিকতা।
এবং এখানে আজকে যে এয়ার কুলারগুলো রাখছি, এখন কথা হলো আপনি পানি দেন, পানি দিলে বাতাসটা ঠান্ডা লাগবে।
আচ্ছা,
এই যে এখানে যে এয়ার কুলার রাখছি, প্রত্যেকটা air cooler double fan double motor, দুইটা করে ফ্যান।
okay okay ওকে
মিয়াকোর এই এয়ার কুলারটা মালয়েশিয়ান, এই এয়ার কুলারটা মালয়েশিয়ান। এটার মধ্যে পানি না দিলে চলবে, বরফ না দিলে চলবে।
ওকে
এইটার মধ্যে পানি না দিলে চলবে, বরফ না দিলে চলবে।
ওকে
এই ডাবল ফ্যান ডাবল মোটর যে এয়ার কুলার গুলো থাকে, এগুলোর বাতাস থাকে বেশি।
ওকে,
অন্য অন্যগুলো যদি বাতাস থাকে আপনার 50 স্পিড, এটার বাতাস থাকবে 100 স্পিড ডাবল।
ডাবল।
এবং এগুলি আপনারা ফুল পচা গরম যখন পড়বে মোটামুটি 30 থেকে 25 লিটার পানি দিবেন, 3 দিন ব্যবহার করতে পারবেন, বরফ কোনো প্রয়োজন পড়ে না।
আচ্ছা,
প্রত্যেকটা এয়ার কুলার মুভিং সিস্টেম দেখেন, এই যে চাক্কা সিস্টেম।
ওকে। আব্দুর রহিম ভাই, একটা কথা শুনছি, একটা কথা শুনেন ভাই, শুনছি আজকের ভিডিও থেকে যারা এয়ার কুলার কিনবে তারা নাকি প্রতি মালে 5000 টাকা করে জিতবে।
বলেন। 5000 টাকা ডিসকাউন্ট এখন থাকবে মাত্র। রমজান মাস একদিকে, আরেকদিকে শবে বরাত, আরেকদিকে হলো গরম এখনো পড়ে নাই, গরমের বাকি এখনো 2 মাস।
ওকে
গরম যখন পড়বে মাল মার্কেটে থাকবে না, 5000 টাকা 7000 টাকাও বাড়তে পারে।
ওকে, আচ্ছা,
আর এই যে দেখেন এই এয়ার কুলারটা, এগুলি এখন যে এসি বের হয়েছে মসজিদের ভিতরে লাগা বড় বড় এসি গুলো ওরকমে তিন সাইডে থাকবে হানিকম।
হুম হুম হুম, ওকে, হুম হুম হুম,
দেখেন 1 2 3, আপনি বারকোড সহকারে দেওয়া মিয়াকোর অরিজিনাল মালয়েশিয়ান।
ওকে,
এবং এই প্রোডাক্ট আপনারা সারা বাংলাদেশে ঘরে বসে প্রোডাক্ট নিতে পারবেন মাত্র 220 ওয়াটের।
হুম
এটা হলো 180 ওয়াট, এটা 220 ওয়াট।
হুম,
এবং এই এয়ার কুলার গুলা এক একটা এয়ার কুলারের 5 বছরের মোটরের ওয়ারেন্টি পাবেন, আরো 5 বছর সার্ভিস ফ্রি পাবেন।
ওকে ওকে,
এখান থেকে যে এয়ার কুলার গুলো আমি আজকে দেখাচ্ছি, 2025 সালে 5 বছর মোটর ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি। আগের থেকে মানে মোটরের ক্যাপাসিটি অনেক হেভি করছে, নষ্ট যেন না হয় কোম্পানির এইভাবে এয়ার কুলার নিয়ে আসছে।
হুম, ওকে,
এখন দেখেন আপনার ডিজনি ব্র্যান্ডের একটা আছে ভাই, 100% কপার মোটর।
আচ্ছা,
এটা থাকবে আপনার 85% এনার্জি সেভিং, কি মানে আপনার বিদ্যুৎ খরচ হবে না।
ওকে,
প্রত্যেক মাসে যদি আপনি 30 দিন চালান 12 ঘন্টা করে আপনার বিল আসবে মাত্র 200 টাকা।
হুম, ওকে
মানে এরকম ধরনের এক একটা এয়ার কুলার 6000 মনে করেন এয়ার ফ্লোর, 6000 এয়ার ফ্লোর এক একটা এয়ার কুলার।
ওকে, আচ্ছা,
এখানে দেখেন যারা সিঙ্গেল ফ্যানের নিতে চাচ্ছেন ডিজনি ব্র্যান্ডের সিঙ্গেল ফ্যানের ডিজনি তালি তিন চারটা হানিকম ব্র্যান্ডের, এগুলি আপনারা অনেকে দেখছেন।
হুম, ওকে ওকে
এই এয়ার কুলার একটা 5 বছর মোটর ওয়ারেন্টি, 5 বছর সার্ভিস ফ্রি এখানে দিতে পারবেন।
ওকে,
আপনি দেখেন এটা থাকবে জেলের পদল, থাকবে রিমোট, থাকবে গ্যারান্টি কার্ড, থাকবে চাক্কা।
হুম,
আপনার কোনো কিছুর দরকার না, খালি এখানে পানি দিবেন, পানি চলে যাবে, কুলিং করবেন। এই যে রিমোট দেওয়া 40 ফিট দূরের থেকে আপনি বন্ধ করতে পারবেন, ঘুমাইবেন, কোনো শব্দ নাই, কোনো সাউন্ড নাই, কোনো রকমের কোনো সমস্যা নাই, যেখানে সেখানে চালাইতে পারবেন।
ওকে, দাম থাকবে
মাত্র 5 বছরের মোটর আবার গ্যারান্টি, 5 বছরের সার্ভিস ফ্রি। এই মুহূর্তে যারা নেবেন এটার দাম গরম পড়লে 20,500 টাকা, এখন পাবেন মাত্র 15,500 টাকা।
ওকে 500।
15,500 টাকা, তিন চারটে হানিকম।
65 লিটার।
ওকে।
তাই এই এয়ার কুলার এখন যারা নিতে চাইছেন সিঙ্গেল ফ্যানের 65 লিটার, একবার ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে অর্ডার করবেন, পরবর্তীতে এই প্রাইজে থাকবে না।
হুম হুম
আমাদের রমজান মাস চান্দাত পর্যন্ত এই রেটটা থাকবে।
ওকে।
মিয়াকোর মডেল নাম্বার হলো 21-এর এ, ডাবল ফ্যান, জেলের বোতল দেখেন ভাই দুইটা, জেলের বোতল দুইটা।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
আবার দেখেন রিমোট আছে ভাই, এই দেখেন আপনি, এই যে দেখেন এখানে পানি দিবেন, বরফ দিতে পারবেন, কোনো প্রয়োজন নাই।
আচ্ছা। ওকে। হুম হুম। আচ্ছা।
এই যে জেলের বোতল দিয়ে দিলাম, এগুলি এখানে রাখলাম, একটু চালায় দেখেন ভাই, এই দেখেন তিন, একটু দেখেন বাতাস টেম্পারেচার শো করছে, টেম্পারেচার শো করছে,
ওকে। আচ্ছা। বাতাস হবে তো? বাতাস হবে তো? ও রে দেখেন, মানে একেবারে তুফান শুরু হয়ে গেল। হ্যাঁ
এই যে টেম্পারেচার 26, গরম নাই।
দেখেন। আচ্ছা আচ্ছা।
আপনি দেখেন এই যে মুভিং সিস্টেম, এটা হলো টাইমার সিস্টেম।
হ্যাঁ।
একটু দেখেন ভাই, টাইমারটা দেখাবো, এই যে টাইমারটা আছে দেখেন, এই যে এটা হলো স্পিরিট, এটা হলো মুভমেন্ট।
আচ্ছা। হ্যাঁ। ওরে ভাই, এই স্পিরিট, এই হলো টাইমার।
আমি দেখাই একটু, এই যে এটা হলো টাইমার না, এই যে ঘন্টা, এই যে ঘন্টা দেখেন, আপনি যেই কয় ঘন্টা দিতে চান এই কয় ঘন্টা পরে অটোমেটিক বন্ধ হয়ে যাবে।
আচ্ছা। হ্যাঁ। হুম। ওকে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
এবং এই যে মনে করেন আপনার এখানে রিমোট আছে, এই রিমোট দিয়ে যদি আপনি বন্ধ করতে চান, আপনি দেখেন আমি বন্ধ করে দিচ্ছি, এই যে বন্ধ, এই যে বন্ধ রিমোটটা দেখেন, এই যে চাললাম, এই যে স্পিড বাড়াইলাম, একটু খেয়াল করেন ভাই, এই যে বাড়ানোর স্পিড ওই দেখেন, এই যে কমানোর স্পিড ওই দেখেন, ঠিক আছে, এই দেখেন, দেখছেন না, এই যে দেখেন, এই যে কমবে, আবার এই যে বন্ধ করে দিলাম, এই যে চালু, ঠিক আছে ভাই।
ওরে ভাই দেখেন। হ্যাঁ। আচ্ছা। ওকে। বন্ধ। আচ্ছা আচ্ছা। হ্যাঁ। এই যে দেখেন। হুম হুম। ওকে, খুব সুন্দর সিস্টেম।
এইভাবে এই রিমোট দিয়ে আপনি যদি মনে করেন এটা মুভিং করতে চান, মুভিং করতে পারবেন। এখানে প্রত্যেকটা আপনার অপশন দেওয়া আছে। এই পাওয়ার, এটা হলো কুলিং এর জন্য, যখন আপনি পানি দিবেন তখন কুলিং করার সময় এখানে চাপ দিতে হবে, পানিটা উপরে উঠবে, তিন চারটা হানিকম প্যাডটা ভিজবে, ভিজে আপনার বাতাসটা দিবে ঠান্ডা।
ওকে। হুম।
এইটা আপনি একটু দেখাই, এই এয়ার কুলারটা কিন্তু সবসময় থাকে না।
আচ্ছা আচ্ছা।
আজকে আপনি দেখেন একটা এয়ার কুলারের বাতাসটা দেখেন, 6500 এয়ার কুলারের আপনার ওই দেখেন, ওরে বাবা রে বাবা ভাই, ধরে রাখতে পারতেছে না, দেখেন তো অবস্থা, দেখছেন অবস্থা ভাই?
ওকে। ও রে, আরে উড়াই গেল তো। আরে ভাই, আরে দেখেন অবস্থা। আরে বাবা রে বাবা, ওরে ভাই।
হ্যাঁ, পলিটা কই আপনি একটু খেয়াল করেন, দেখেন ওই দেখেন কই গেছে গা।
হ্যাঁ। আরে ভাই গেছে গা, উড়াই লয়ে গেল, উড়াই কিন্তু লয়ে গেল।
তো এরকম না একটা, এই যে দেখেন মুভিং সিস্টেম, এটা চতুর্দিকে কিন্তু মুভ করতেছে।
হুম। ওকে,
এই এয়ার কুলার এই একটা মডেল হলো 21-এর এ, এটার দাম 26,500 টাকা।
এটার দাম থাকবে? হুম।
কিন্তু এই মুহূর্তে যারা নেবেন আপনাদের জন্য একবার পানির দাম মাত্র 21,500 টাকা, 21,500 টাকা, পরে 26,500।
ওকে, 21,500। ওকে।
এই একটা মডেল ভাই, এই একটা মডেল যেটা বরফ লাগবে না, পানি লাগবে না, কিচ্ছু লাগবে না।
হুম। আচ্ছা।
এইটা এমন একটা এয়ার কুলার, আমি 5000 পিস এয়ার কুলার বিক্রি করছি কোম্পানি, আজ পর্যন্ত একটা এয়ার কুলারের কোনো কমপ্লেন নাই।
হুম হুম। আচ্ছা।
এগুলা কোনো পানি ছাড়া, বরফ ছাড়া বাতাস থাকবে এসির মতন ঠান্ডা ঠান্ডা।
ওকে।
এবং এগুলি কিন্তু রুম ঠান্ডা রাখবে না, রুম ঠান্ডা যতক্ষণ চলবে এতক্ষণ পর্যন্ত ঠান্ডা বাতাস থাকবে একবারে মনে করেন।
হুম। ওকে।
আরেকটা জিনিস দেখেন, এটা নেটটা দেখেন, ডাবল ফ্যান ডাবল মোটর।
আচ্ছা।
আপনি দেখেন এই যে এখানে দেখেন একটু, এই এয়ার কুলারটা আমি আপনাদেরকে একটু দেখাই, আপনারা বুঝবেন।
হুম। ওকে, ফাংশনগুলো দেখেন।
তাইলে এখানে আপনি মনে করেন পাওয়ার চাপ দিলে কিন্তু এটা চলবে।
ওকে।
পাওয়ারে চাপ দিলে কিন্তু চলবে, কারেন্টের লাইনটা আমরা দিয়ে দিব।
চলবে। এই যে এটা ভাই একটু দেখাই দিই, এই যে দেখেন মুভ সিস্টেম, হ্যাঁ মুভ সিস্টেম।
ওকে, আচ্ছা, হ্যাঁ,
এখানে কিন্তু আপনি পানি দেওয়ার এই যে ড্রয়ার আছে, এই যে ড্রয়ার পানি দেওয়ার জন্য, এটা পানি দেওয়ার জন্য। আমি একটু চালু করে দিয়ে দেখেন, এই যে টেম্পারেচার।
ওকে, ওরে ভাই,
হ্যাঁ, এখন আপনাকে আমি দেখাই, এখানে টু স্পিড গুলা দেখাই, এটার সাথে রিমোট আছে।
এই যে দেখেন,
এখানে দেখবেন এই যে স্পিড, এটা হলো আপনার 3 স্পিড।
হুম হুম
এই দেখেন 1 speed, 2 speed, 3 speed.
হুম, আচ্ছা,
টাইমার দেখবেন, এই যে টাইমার, একটু টাইমারটা দেখেন, এই যে টাইমারটা না, এখন আপনি এই যে ঘন্টা টাইমার সেট করেন, এটাও রিমোট আছে।
হুম হুম, সুন্দর।
বাতাস, শীতল বাতাস, আপনি মনে করেন এই যে দেখেন এটা আপ ডাউন করবে, একবারে ফ্লোরে বাতাস নিচে যাবে শুয়ে থাকলে, আবার উপরে উঠবে।
ওকে, যারা ওকে,
আবার এটা হইলো আপনি যখন চতুর্দিকে মুভ করবেন, এই যে এটা চতুর্দিকে যখন মুভ করতে চাচ্ছেন তখন এটা হলো নিচের দিকে, এটা হলো চতুর্দিকে মুভ করবে। এই যে দেখেন সব ধরনের অপশন আছে, দেখছেন নিচে উপরে দুই দিকে হবে।
হুম
এবং আপনি টেম্পারেচার শো, এই এয়ার কুলার গুলা যখন আপনি চালাইবেন, আপনাদেরকে মনে করেন বলে দিচ্ছি, যদি আপনার ঘরে এরকম একটা এয়ার কুলার থাকে, আপনার মনে করেন একটু খেয়াল করেন, এই এয়ার কুলারের সামনে কিন্তু আপনার কোনো রকম পলিমলি ধরে রাখার সুযোগ নাই।
হুম হুম, আরে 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 বাবা,
এই দেখেন অবস্থাটা ভাই, ঠিক আছে, এই দেখেন অবস্থাটা দেখেন, কত বড় পলিটা দেখেন, বাতাসটা দেখলে আপনি বুঝতে পারতেছেন একটা মানুষের শক্তি কত, তো সে শক্তি দিয়ে তো ধরে রাখতেছে।
আরে আরে দেখেন দেখেন অবস্থা। হ্যাঁ হ্যাঁ, প্যারাশুট ছাড়লে আমার কাছে। ওরে ভাই, আচ্ছা আচ্ছা, দাম থাকবে, দাম থাকবে।
আমার শার্টটা কিভাবে লড়তেছে দেখেন ভাই। এগুলি একটা কথা বলি যে এটা 25,500 টাকা, এটা আমাদের আগেও ভিডিও দেওয়া আছে, 25,500, মাত্র 19,500 টাকা।
ওকে ওকে,
19,500 টাকা এখনকার জন্য, এই মুহূর্তের জন্য।
আচ্ছা, ওকে
পরবর্তীতে কিন্তু এই প্রাইসে পাবেন না, খালি চান্দাত পর্যন্ত এই প্রাইস।
ওকে, আচ্ছা, ক্যানকা,
ক্যাঙ্কা যারা নিতে চাচ্ছেন, একই জিনিস একই অপশন, একবারে 5 বছর মোটর ওয়ারেন্টি থাকবে, সেম জিনিস।
ওকে
এটা যদি না একবার প্রাইস 19,500, এই একই জিনিস।
ওকে, একই জিনিস,
ডিজনি ব্র্যান্ডের Indian Tata company, Tata company Indian, এইটা এই যে দেখেন, এবং 50 লিটার, এইটা রিমোট আছে।
Disney কিন্তু Tata company. okay, হুম,
এগুলা যদি নেন ইন্ডিয়ান টাটা কোম্পানির, এটা যদি নেন, 50 বছরে নষ্ট করতে পারবেন না এক একটা এয়ার কুলার।
আচ্ছা,
এটার দাম থাকবে মাত্র হোলসেল প্রাইস 16,500, 16,500।
ওকে। দর্শক, যারা এই চমৎকার মডেলের এয়ার কুলার গুলো নিতে চান অবশ্যই কিন্তু গরম আসার আগে কিন্তু নিতে হবে। রমজানের ধামাকা অফারে কিন্তু সুমাইয়া ট্রেডার্স থেকে পেয়ে যাবেন।
একবারে চান্দাত পর্যন্ত সময় ট্রেডার্স। আপনারা দেখবেন ভিডিও কল দিয়া আমার এখান থেকে পানির দামে।
ওকে
রমজান শেষ হয়ে গেলে আমি আপনাদেরকে এই প্রাইজে দিতে পারবো না, 2000 টাকা বাড়াইলেও দিতে পারবো না, যেটা দাম আগে বলছি সেটাই থাকবে।
ওকে
আর এখন কিন্তু ডিসকাউন্ট প্রাইস আপনারা দিতে পারবেন।
ওকে, যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চমৎকার এই এয়ার কুলার গুলো নিয়ে নিতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আব্দুর রহিম ভাই, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।